কি নাম আপনার?
শঙ্কর কুমার রায়।
শঙ্কর কুমার রায়। আপনি কি চাকদার বুকে প্রথম CAA তে আবেদন করে নাগরিকত্ব পেয়েছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দেখলাম একদম অসীম সরকার ফেসবুকে ঘটা করে একটা আপডেট দিয়েছিল যে আপনি নাগরিকত্ব প্রথম পেলেন। তা আপনার কি দু হাজার সালের লিস্টে নাম ছিল না?
একটা আতঙ্কে কাজ করেছিল যে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে কিনা।
আতঙ্ক কেন কাজ করলো? আপনাকে কি কেউ বুঝিয়েছিল?
আমার বা পূর্বপুরুষের তো লিস্টে নাম নেই তো,
আচ্ছা, সেই জন্য আপনি CAA তে আবেদন করলেন।
আবেদন করেছিলাম
কার হাত ধরে করেছিলেন আবেদন?
অসীম বাবুর হাত ধরে,
অসীম বাবু মানে অসীম সরকার, মানে হরিণঘাটার বিধায়ক।
বিধায়ক অসীম সরকার।
তারপরে নাগরিকত্ব কবে পেলেন?
নাগরিকত্ব এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ। এক সপ্তাহ যেতে না যেতে হঠাৎই তৃণমূলে জয়েন, কি ব্যাপার?
নাগরিকত্ব সি এর আবেদন করেছি মানেই তো আমি বিজেপি বিজেপি না, আমি একজন সাধারণ মোহরি দলিল লেখক।
আচ্ছা,
হ্যাঁ, এখন
তো তৃণমূলে আসা কি দেখে কি মনে হচ্ছে?
মাননীয়ার উপর ভরসা রেখে উন্নয়নের দেখে আমি তৃণমূলে জয়েন করলাম,
মানে রাজ্য জুড়ে যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উন্নয়ন চলছে, সেই উন্নয়ন দেখে উন্নয়ন দেখেই তৃণমূলে জয়েন।
দেখে জয়েন।
তৃণমূলের কি যারা নেতৃত্ব ছিল তারা কি আশ্বাস দিলেন?
আশ্বাস দিলেন যে আমার সঙ্গে থাকবেন।
আগামী দিন কি দলের হয়ে কাজ করবেন?
হ্যাঁ, দলের কাজ করবেন।
যদি কোনো দায়িত্ব দেওয়া হয় দায়িত্ব আবার পালন করবেন?
হ্যাঁ, আমি তো একটা কর্মের সঙ্গে যুক্ত, চব্বিশ ঘন্টার সময় দিতে না পারলেও যখন যেখানে প্রয়োজন হবে সেখানে আমি যাব।
কি করেন?
আমি দলিল লেখক, মোহরির কাজ করি।
বাড়িতে কি গেছে?
হুম,
বাড়িতে কি গেছে?
আমরা স্বামী স্ত্রী স্বামী স্ত্রী আর সন্তান, একটা ছেলে,
আজকে কজন জয়েন করলেন আপনারা?
চার পাঁচজন।
পাঁচজন। পাঁচজনের মধ্যে কেউ কেউ বিজেপি করে,
হ্যাঁ, বিজেপি করে।
আপনিও কম বেশি সমর্থক ছিলেন,
সমর্থক আমি স্বতন্ত্রই ছিলাম।
স্বতন্ত্র ছিলেন। কি নাম বললেন?
শঙ্কর কুমার রায়।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।